Ready. আর বেগুন দিয়ে সিলভার কাপ মাছের ভুনা, আমি ভুনা তরকারিটা এখন ডেকোরেট করে নিচ্ছি, বেগুনের তরকারি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার বেগুন দিয়ে সিলভার কাপ মাছের ভুনা। চমৎকারভাবে করে নিয়েছি, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় খাবার এগুলো। এই রেসিপিটা বাঙালির ঘরে ঘরে প্রতিদিনই হয়। যে কোনো মাছ দিয়ে আমরা বেগুন দিয়ে এইভাবে ভুনা তরকারি রান্না করি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি রান্না করব সিলভার কাপ মাছ দিয়ে বেগুনের তরকারি। বেগুনের তরকারি বা সিলভার কাপ মাছ দিয়ে বেগুন ভুনা। দিয়ে একটা তাজা মাছ আমি পেয়েছি, এই মাছটা দিয়ে আমি বেগুনের তরকারিটা রান্না করব এবং কীভাবে রান্না করব সেই প্রসেসটা আমি দেখাবো। আমি মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে কুটে ধুয়ে নিয়েছি। যে বেগুনগুলো দিয়ে আমি রান্না করব সেই বেগুনগুলোকে আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। সিলভার কাপ মাছটাকে ভাজার জন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি একে একে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি আবারও। মাছের টুকরোগুলোকে চমৎকারভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছ ভাজার কড়াইটাকে ধুয়ে নিয়েছি এবং এটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। দিচ্ছি কুচি করা পেঁয়াজ, এক কাপ পরিমাণ পেঁয়াজ। এই বেগুনগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, সেই টুকরো করা বেগুনগুলো আমি পেঁয়াজ বাগারে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কেজির মতো বেগুন আমি নিয়েছি। বেগুনে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেশি বেগুন খুব বেশি ভাজতে হয় না, তাহলে বেগুনগুলো গলে যাবে। প্রথমে আমি বেগুন ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি মরিচ গুঁড়ো দুই স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়ো, যেহেতু এটা মাছের তরকারি এখানে এক টেবিল চামচ পরিমাণ, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি আদা বাটা, আদা বাটা আমি এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি জিরার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। মশলাগুলোকে আমি একটু ভুনে নিব। এখানে আরও হাফ কাপ পানি আমি দিয়ে দিচ্ছি। বেগুনটাকে এই মশলাটার মধ্যে কষিয়ে নিব আমি। বেগুন দিয়ে মাছের ভুনার কারি একটু মশলা থাকে এবং একটু কষা কষা হয়। বেগুন ভুনাটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এটার মশলাটা কষানো হোক।
ভাজা মাছগুলো, যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আমার বেগুনের তরকারির ভুনাটা হয়ে গেছে, মাছ দিয়ে বেগুন ভুনা। আমি কুচি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখন। আমার তরকারিটা অলরেডি ডান, আমি এখন নামিয়ে নিয়ে যাচ্ছি এটাকে। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার বেগুনের ভুনা তরকারি বানিয়ে খাবেন, মাছ দিয়ে বেগুন ভুনা তরকারি। চমৎকার ইয়াম্মি একটি খাবার এটা। এটা ছোটো বড়ো সবাই পছন্দ করে খায়। ভাতের সাথে তো অসাধারণ লাগে, রুটি দিয়েও খাওয়া যায় এটা। Thank you viewers. বেগুন দিয়ে সিলভার কাপের ভুনা তরকারি, এই ভুনা তরকারিটা এতই মজাদার, সবাই খুব পছন্দ করে খায় এটা। আপনারাও ট্রাই করবেন। Thank you viewers.